প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইমরান মোটরসের পক্ষ থেকে আরো তিনটা বাইকের কালেকশন আজকে নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের কালেকশনে থাকবে তিনটাই টিভিএস মেট্রো মেট্রো একশো সিসির বাইক, তিনটাই হান্ড্রেড সিসির বাইক থাকবে, সেলফ আলা এবং সেলফ ছাড়া। সেলফ সহ আজকে পাবেন এবং সেলফ ছাড়াও আজকে পাবেন, সমস্যা নেই। তো দেখা, তিনটাই কিন্তু সিরাজগঞ্জ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। প্রথমে দেখাবো আপনাদের মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় টিভিএস মেট্রো হান্ড্রেড সিসির বাইক, সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার সহ। দেখুন, এটা কিন্তু টিভিএস মেট্রো হান্ড্রেড সিসির বাইক। বাইকটা সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট। বাইকটার মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন কিন্তু টিভিএস মেট্রো। তো ভিউয়ার্স, এরপর আপনাদের মাঝে আরো একটি বাইক দেখাবো, এটাও কিন্তু সেম কন্ডিশন, দুইটাই সেম সেম প্রায়। তো ওটা একটু, এটা একটু বেশি চকচকা, ওটা একটু কম চকচকা। তো এটা হচ্ছে আপনার সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, এটাও সেলফ ছাড়া, এটা মাত্র সাতচল্লিশ হাজার টাকা। আসলে অবশ্যই কিছু সম্মানী করা যাবে। তো ভিউয়ার্স, এরপর আরো একটি বাইক দেখাবো, এটা হচ্ছে টিভিএস মেট্রো হান্ড্রেড সিসির বাইক, এটাও সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। এই বাইকটা সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, এটা হচ্ছে সেলফ আলা, দুইটা আছে সেলফ ছাড়া এবং এটা হচ্ছে সেলফ আলা। টোটাল তিনটা আমাদের কাছে কালেকশনে রয়েছে টিভিএস মেট্রো হান্ড্রেড সিসির বাইক। তো ভিউয়ার্স, বাইকটি মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র আটান্ন হাজার টাকা। মাত্র আটান্ন হাজার টাকায় পাচ্ছেন টিভিএস মেট্রো হান্ড্রেড সিসির বাইক, সেলফ ছাড়া, সরি সেলফ আলা, এবং সেলফ ছাড়া একটা পাচ্ছেন সাতচল্লিশ হাজার আর একটা পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজারে। তো ভিউয়ার্স, আসলে অবশ্যই কিছু সম্মানী করা যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, বাইকগুলো ক্রয় করতে সরাসরি চলে আসুন আমাদের শপ ইমরান মোটরস, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো গজ পশ্চিমে, সলঙ্গা সিরাজগঞ্জ।